আজকের রেসিপি গাজরের হালুয়া, আর সেটা বানাবো চিনি ছাড়া। তো দেখুন এক কিলো এখানে গাজর আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে কুড়িয়ে নিয়েছি। একটা রেখেছি, এই যে এই গ্রেটারটা দিয়ে কুড়িয়েছি আর এই মোটা দিকটা দিয়ে। আপনারা সরু দিকটা চাইলেও করতে পারেন। আর এরকমভাবে আমি কুড়িয়ে নিয়েছিলাম। নিয়েছি এখানে কিছু ড্রাই ফ্রুটস, দেখুন আমন্ড নিয়েছি, কিশমিশ, কাজু আর কয়েকটা নিয়েছিলাম পেস্তা, সেগুলোকে একটু কুচিয়ে নেব। আর এখানে আমি এই যে মিল্কমেড দিয়ে কিন্তু আমি এখানে বানাবো আজকে মানে গাজরের হালুয়াটা। তো চলুন আমি এখানে এই যে এগুলোও কিন্তু মানে ড্রাই ফ্রুটসগুলো কুচিয়ে নিয়েছি। তো নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইটা গরম হয়ে গেছে আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। আর এই ঘিটা কিন্তু সর দিয়ে বানানো, মানে দুধের যে মোটা সরটা পড়ে সেটা দিয়েই এই ঘিটা বানানো। এটা একটা বন্ধুর মায়ের হাতে তৈরি, এই ঘিটা কিন্তু ভীষণ সুস্বাদু। আর এই যে প্রথমে আমি ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নেব ঘি দিয়ে। এগুলো বেশি সময় লাগে না, আঁচটা কমিয়ে ঘিটা গরম হয়েছে একটুখানি এগুলো ভেজে নেব। তারপরে বাকি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে সেটাও ভেজে নেব। এই যে দেখুন বাকিটাও দিয়ে দিলাম। এবার একটুখানি হালকা লালচে ভাব আসবে যেই, মানে বেশি নয়, তখন এটাকে চুলিয়ে তুলে নিতে হবে। এই যে দেখুন এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো একটা পাত্রে। তো আপনারা হয়তো গাজরের হালুয়া অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন। আমি এর আগেও গাজরের হালুয়া আপনাদের করে দেখিয়েছি। তো চলুন আবার এটা আমি বানাচ্ছি চিনি ছাড়াই। তো আবারও এখানে আমি দিয়ে দিলাম মানে ঘি। ঘিটা আবারও এক চামচ দিয়েছি আমি, যেহেতু এটা জমে গেছে। আর দুটো তেজপাতাও দিয়েছি। ঘিটা একদম গলে গেছে আর এখানে তেজপাতাটা খুব সুন্দর একটা স্মেল এসেছে। এইবার যে গাজরটা করিয়ে রেখেছিলাম সেই গাজরটা এবার দিয়ে দেব এই কড়াই ঘিয়ের মধ্যে। আর একদম হালকা আছে বেশ কিছুক্ষণ গাজরের কাঁচা গন্ধটা যেন চলে যায় তার জন্য খুব ভালো করে নাড়াচাড়া করে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে, তো নাড়িয়ে নিতে হবে সেই মতো করে। তো গাজরটা দেখুন পুরোটাই দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা আছে বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে নেব। আর এই গাজরের হালুয়া জানেন বেশ কিছুদিন থেকে যায়, যেহেতু এটা একটা শুকনো শুকনো ব্যাপার হয়। তো গাজরের এই হালুয়াটা বাইরে রাখলেও এই ঠান্ডার সময় অনায়াসে তো পাঁচ ছয় দিন থেকেই যায়। তবে যদি ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে রাখেন তাহলেও কিন্তু অনেক দিন থাকবে। দেখুন খুব ভালো করে এটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। আর কাঁচা গাজরের গন্ধটা একেবারেই যাবেন মানে থাকবে না। তবে হ্যাঁ, গাজরের কালারটাও কিন্তু চেঞ্জ হবে না।
গাজরটা খুব ভালো করে কিছুক্ষণ মানে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুধ। দুধটা খুব বেশি দেব না, এখানে আমি পাঁচশো দুধ দেব, কারণ যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি, যার জন্য দুধটা এখানে পাঁচশো দেব। শুধু দুধ দিয়ে যদি করতাম তাহলে আপনার পছন্দ মতো যতটা খুশি দুধটা দিতে পারতেন। গাজরটা তো প্রায় ভাজতে ভাজতে সেদ্ধ হয়েই গেছে একেবারে, তবুও এই যে পাঁচশো আমি দুধ দিলাম। এবার এই দুধটা দিয়ে মিডিয়াম আঁচে রাখবো আর মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার ভয় আছে। তো এইটা এবার ভালো করে মাঝে মাঝে নাড়তে থাকতে হবে আর দুধটা জাল করে দেখুন একদম বেশ গাজরগুলোর গায়ে ক্ষীর ক্ষীর হয়ে দুধটা লেগে যাবে আর ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন দুধটা একদম কমে গেছে, হালকা হালকা হয়ে রয়েছে আর মানে অনেকটাই কিন্তু একদম মানে দুধটা শুকিয়ে গেছে। তো চলুন এবার আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক। মিষ্টি যে যেমন খেতে ভালোবাসবেন সে সেই মতো কনডেন্স মিল্ক এখানে দেবেন। আমরা মোটামুটি মিষ্টি, খুব বেশি নয়, মোটামুটি মিষ্টি খেতে ভালোবাসি, তো সেই মতোই খাবো। এখানে কিছুটা কনডেন্স মিল্ক আমি দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে দেখে নিই, যদি আরেকটু প্রয়োজন হয় তো আরেকটুও দেবো। এই যে মনে হচ্ছে আরেকটু কনডেন্স মিল্ক আমার প্রয়োজন আছে, তাই আমি এটা দিয়ে দিলাম। তবে এই কনডেন্স মিল্ক দিয়ে যদি আপনি গাজরের হালুয়াটা বানান তাহলে গুঁড়ো দুধের অতটা প্রয়োজন হয় না, কারণ এটারই একটা খুব ভালো মানে সুগন্ধ রয়েছে, তাই এখানে কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করার মানে কোনো প্রয়োজন নেই। তো দেখুন এখানে ভালো করে এবার এটাকে নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। এবার যে ড্রাই ফ্রুটসটা আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। অল্প একটুখানি আমি রাখবো, বাকিটা কিন্তু আমি পুরোটাই এই মানে হালুয়ার মধ্যে দিয়ে দেব। ব্যাস, এবার আঁচ কিন্তু একদম কমেতেই রাখতে হবে আর বারবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। যদি আপনারা চান গাজরের হালুয়াটা একটু নরম খেতে, তাহলে কিন্তু আর কিছুক্ষণ নাড়াচাড়া করেই দিয়ে দেবেন। এই যে দেখুন তিনটে এলাচ আমি গুঁড়ো করে নিয়ে আসলাম আর দিয়ে দিলাম। আমি আরও বেশ খানিকক্ষণ কিন্তু এটাকে হালুয়াটাকে নাড়াচাড়া করাচ্ছি, কারণ আমার হালুয়াটা কিন্তু বেশ একটু শুকনো শুকনো খেতেই ভালো লাগে, রস রস নয়। তবে আপনারা যদি একটু রস রস খান এর আগেই কিন্তু নামিয়ে দেবেন। আর এই যে দেখুন এবার হালকা একটা রস রস ব্যাপার আছে, গাজরের মানে হালুয়াটা যত ঠান্ডা হবে এইটা কিন্তু টেনে নেবে আর এটা কিন্তু খুবই একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর এই শুকনো শুকনো হালুয়াটা খেতেই কিন্তু আমার বেশি ভালো লাগে। দেখুন গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর এই যে রেডি হয়ে গেছে একদম। চলুন এবার একটা পাত্রে এটা নামিয়ে নেওয়া যাক। দেখুন একদম প্রায় এখনও তো খুব ভালো ঠান্ডা হয়নি, মোটামুটি ঠান্ডা হয়েছে। তাই দেখুন একদম রসটা মানে দুধটা টেনে গেছে আর শুকনো হয়েছে। একেবারে যখন ঠান্ডা হবে আরও এটা টেনে যাবে, একদম একটা শুকনো শুকনো ব্যাপার আসবে। সেই গাজরের হালুয়াটাই খেতে আমার একটু বেশি ভালো লাগে।
তো যাই হোক, আপনারা এরকমভাবে শুকনো শুকনো বানিয়েও দেখবেন, বেশ ভালো লাগে। আর সেটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আগেরটার মতো করে নেবেন। এই যে দেখুন কি যে অসম্ভব একটা কালার এসেছে, আর পুরো বাড়ি যেন একদম ঘিয়ের গন্ধে ম ম করছে। অসম্ভব ভালো একটা মানে স্মেল বেরোচ্ছে। যাই হোক, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে একটুখানি আমি ড্রাই ফ্রুটস রেখেছিলাম, সেটাই ওপরে ছড়িয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। এই যে দেখুন কি অসম্ভব একটা কালার এসেছে, পুরো একেবারে ক্ষীর ক্ষীর তৈরি হয়ে গেছে। এই যে দেখুন অসম্ভব ভালো লাগছে দেখতে, আর বিশ্বাস করুন খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। এই গাজরের হালুয়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কয়েকদিন একবার বানিয়ে কিন্তু বেশ কয়েকদিন ধরে এই হালুয়াটা খাওয়াও যায়। আর এই সময় তো ঠান্ডার সময় প্রচুর পরিমাণে বাজারে গাজর, আর দামটাও অনেকটা কম। তো এই মুহূর্তে কিন্তু এই যে গাজরের হালুয়াটাও কিন্তু আপনারা সকলেই কম বেশি বানিয়ে খেতেই পারেন। বাচ্চাদের তো গাজরের হালুয়া একটু বেশিই পছন্দ হয়। তো চলুন আমিও একটা পাত্রে আপনাদের নিয়ে দেখাই। এটা ভীষণ সুন্দর হয়েছে খেতে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই গাজরের হালুয়া রেসিপি আপনাদের কেমন হয়েছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে সেটা আমাকে জানাবেন কেমন হয়েছিল। তো আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, টাটা।